সম্মানিত মুসল্লিবৃন্দ, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা আলহামদুলিল্লাহ বলবো এই কারণেই যে এরকম মাহফিল দীর্ঘদিন হয় না, আমরাও আসতে পারিনি। আপনারা জানেন, একটি মাহফিল করতে হলে প্রথমেই থানা পুলিশের পারমিশনের দরকার হয়, তারপরে ডিসি প্রশাসনের আর অনুমতির প্রয়োজন হতো এক সময়, যেখানে ওয়াজের মাহফিল করার জন্য, ওয়াজ করার জন্য এখানে সরকারের মানে তাদের পারমিশনটা বড় জরুরি ছিল। সেই পারমিশনের মধ্যে আমরা একসময় নিষিদ্ধ ব্যক্তি হয়ে গেলাম। আমরা ওয়াজে কথা বললে সরকারের সমস্যা, ভালো বক্তা এখানে আসবে সেটাও সরকারের সমস্যা। এমনিভাবে আমরা দিন পাড়ি দিয়েছি। এর মধ্য দিয়ে হয়তো ওয়াজ অনেক কমে গিয়েছিল, এখন আবার নতুন করে শত শত জায়গায়, হাজার হাজার জায়গায় ওয়াজ হচ্ছে। কারণ এখন সে বাধাটি নেই, যে বাধাটি সারা বাংলাদেশের মানুষকে একটি বাধার মধ্যে, জালের মধ্যে আটকে রেখেছিল। একটি শাসন, যে শাসনের বিরুদ্ধে আমরা কথা বলতে যাই, আমাদের মতো লক্ষ লক্ষ নেতাকর্মী আমরা বিপদগ্রস্ত হয়েছি। আমরা, আমার মতো মানুষ, আমরা অর্ধ শতাধিক রাজনৈতিক মামলা মোকাবেলা করতে যে আমরা একাধিকবার কারাগারে গিয়েছি। আমার মতো হাজার হাজার নেতাকর্মী কারাগারে গিয়েছে, অনেকে জীবন দান করেছে, অনেকে শহীদ হয়েছে, অনেকে গুম হয়েছে, অনেকে ফাঁসি দেওয়া হয়েছে। এবং আমার নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়া, যাকে 6টি বছর অন্যায়ভাবে কারাগারে রাখা হয়েছিল। আমার নেতা দেশ নায়ক তারেক রহমান, যাকে বাংলাদেশের বাইরে রাখা হয়েছে, তার বিরুদ্ধে একের পর এক মামলার রায় দিয়ে তাকে দেশান্তরী করে রাখা হয়েছে। এমনিভাবে হাজারো ইতিহাস, শুধু একটি কারণ, একটি সরকার অনির্বাচিতভাবে, ভোটারবিহীনভাবে তারা ক্ষমতায় থাকতে চায়। আমরা তার বিরুদ্ধে কথা বলতে চেয়েছিলাম, তার বিরুদ্ধে তাকে আমরা দাবি করেছিলাম যে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করুন। এই সামান্য একটি দাবির কারণে আজকে সারা বাংলাদেশের মানুষ বিপদগ্রস্ত হয়েছে। এই একটি দাবিকে পূরণ করতে যে আমরা সবাই বিপদগ্রস্ত। আজকে আমরা মনে করি সেখান থেকে আমরা উত্তরণ ঘটেছে শুধুমাত্র আমাদের আন্দোলন সংগ্রামের পাশাপাশি আমাদের সন্তানরা যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যখন তারা রাজপথে জীবন দেওয়া শুরু করলো, তখন বাংলাদেশের মানুষ তাদের পাশে এসে দাঁড়িয়েছে। তার মাধ্যমে স্বৈরাচার শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আলহামদুলিল্লাহ বলি আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। তার কারণ একসময় মনে হয়েছিল যে আমরা হয়তোবা এই সরকারকে আর নামাতে পারছি না, এরকম একটু মনে হয়েছিল যে তাহলে আল্লাহ কি রহম করবে না? সবাই দোয়া করে, সবাই আল্লাহর কাছে ফরিয়াদ করে এই জুলুম থেকে বাঁচার জন্য, এই অত্যাচার থেকে বাঁচার জন্য। আমরা যখন বিপদে পড়ি এবং আমাদের নেতাকর্মী যখন বিপদে থাকে, আমাদের আত্মীয় স্বজন, পরিবার পরিজন, এমনি ভাবে সারা বাংলাদেশের মানুষ এই সরকারের হাত থেকে বাঁচার জন্য দোয়া করেছে। কিন্তু একবার মনে হচ্ছিল আল্লাহ কি আমাদের ডাক শুনছে না, আল্লাহ কি শুনবে না?
যেখানে মানে আমরা যখন নিরুপায়, ঠিক সেই মুহূর্তে আল্লাহর হুকুম ছিল, আল্লাহ যে লিখে রেখেছে 5ই আগস্ট এই সরকারের শেষ দিন, সেদিন থেকে বাংলাদেশের মানুষ মুক্ত হবে, স্বাধীন হবে, বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হবে। এটা তো আমরা কেউ জানি না, উনি জানতেন। উনি সেই দিনটি দিয়েছিলেন। 5ই আগস্টের পরিবর্তনের মাধ্যমে আজ সারা বাংলাদেশের মানুষ শান্তিতে রয়েছে, সুখে রয়েছে। যদিও এই সরকার বর্তমানে যারা রয়েছেন তারা দুর্বল একটি সরকার, তারা ঠিকমতো দেশ পরিচালনা করছে না, কিন্তু আমাদের যার পিছনে, যার জন্য আমরা আন্দোলন করলাম, সেই শেখ হাসিনা ভারতে লুকিয়ে রয়েছে, কিন্তু তার ষড়যন্ত্র থেমে নেই। এই কথাটি আমি বলার জন্য এত কথাগুলো বললাম যে আমরা একটা আন্দোলন সংগ্রামের মাধ্যমে দেশের পট পরিবর্তন হয়েছে। আমরা সবাই প্রত্যাশা করছি একটি সুন্দর নির্বাচন হবে, একটি সুষ্ঠু নির্বাচন হবে, নিরপেক্ষ নির্বাচন হবে। সেই নির্বাচনে আপনাদের আত্মার উজাড় করে দিয়ে, আপনাদের ভালোবাসা দিয়ে সারা বাংলাদেশের মানুষ তাদের জনপ্রতিনিধি নির্বাচিত করবে এবং তাদের মাধ্যমে আগামী দিনে দেশ পরিচালিত হবে, এটাই আমাদের প্রত্যাশা। কিন্তু সেখান থেকে সেখানে আমরা যেতে পারছি না, সেখানে আমরা যেতে পারছি না। এই আওয়ামী দোসরদের অত্যাচারে অতিষ্ঠ, এখনো ষড়যন্ত্রের মধ্যে আমরা ঘুরপাক খাচ্ছি। একটা অফিসে যখন ঢুকবেন দেখবেন যে অফিসের কর্তা আওয়ামী লীগের দোসর, তার পরে যে কর্তা সে আওয়ামী লীগের দোসর, একটার পর একটা সিরিয়ালে আওয়ামী লীগ তাদেরকে বসিয়ে রেখেছে। তাদেরকে যদি সবাইকে আমরা এখানে সরাই দিই তাহলে তো দেশটাই চলে না। এমন একটি বিপদের মধ্যে আমরা রয়েছি। আর ভারত, তারা টোটাল দেশ, তাদের সরকার প্রধান সবাই আমাদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। তা আমি যে কথা বলবো যে আমরা স্বাধীনতা অর্জন করেছি, এখন আমাদেরকে রক্ষা করতে হবে। এটা সারা বাংলাদেশের দায়িত্ব যে আমাদেরকে এই স্বাধীনতা রক্ষা করতে হবে। আমরা যেই ক্ষমতায় আসি না কেন, একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বিএনপি আসুক, জামাত আসুক, এখানে গণ অধিকার পরিষদ আছে, অনেক দল রয়েছে, যাকেই বাংলাদেশের মানুষ ভোট দেবে তারাই নির্বাচিত হবে, এটা আমাদের প্রত্যাশা। কিন্তু ষড়যন্ত্র যেন বাংলাদেশের মাটিতে না হয়, এই জন্য আমাদেরকে সবাইকে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। এই কথা বলে আমি যে কথা বলছি, সিদ্দিক যে কথাগুলো বলছিল, আমরা এখানে এসে আমার একটা ওয়াজে দাওয়াত ছিল, প্রধান অতিথি ছিল তৎকালীন সদরের মাননীয় জাতীয় সংসদ সদস্য গোলাম মোহাম্মদ সিরাজ সাহেব, কিন্তু উনি কোনো এক কারণে আসতে পারবেন না, এটা 5-7 দিন আগে জানায় যে আমি আসতে পারবো না। তখন তার বুদ্ধিতে বা আমাদের বুদ্ধিতে আমরা তখন ঠিক করলাম যে তার পরিবর্তে আমরা কাহালু নদী গ্রামের এমপি নিয়ে আসবো এই গ্রামে।
ঠিক আছে, আমরা তাকে দাওয়াত করলাম। সিরাজ ভাই তাকে ফোন করে বলল যে মোশাররফ, তুমি আমার পরিবর্তে একটি দাওয়াতে তোমাকে যেতে হবে। উনি গ্রহণ করলেন এবং শুধু এই ট্যাংরার একটি প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য উনি শুধু ঢাকা থেকে এই প্রোগ্রামে এসে অ্যাটেন্ড করলেন। উনি এসে ঘোষণা করলেন যে তখন আমাদের হাতে এই মসজিদগুলোতে দেওয়ার মতো সিরাজ সাহেবের হাতে 3 লক্ষ টাকা করে একটা বরাদ্দ ছিল। সেই তালিকাভুক্ত হলো এই মসজিদের নাম। আমি যে মসজিদে নামাজ পড়ি, আমার গ্রামের মসজিদ, সেই মসজিদের নাম। এমনি ভাবে প্রায় 3 কোটি টাকার মতো বরাদ্দ বিতরণ করা হলো। সেই কাগজটা প্রসেসিং করতে করতে আমাদের এমপি সাহেব পদত্যাগ করলো, গোলাম মোহাম্মদ সিরাজ সাহেব। পদত্যাগ করার পরে তারপরে আপনার উপনির্বাচন হলো। উপনির্বাচন তো আমরা আর গেলাম না, তাদের আর ভোটেরও দরকার হলো না। আপনাদেরই এই ইউনিয়নের এক সন্তান উনি নির্বাচিত হলেন, গোলাম, মানে তার নামই লিপু ভাই। নির্বাচিত হওয়ার পরে আমি শুনলাম যে এই বরাদ্দগুলো উনি কেটে দিচ্ছেন, উনি কেটে দিচ্ছেন, উনি নতুন করে বরাদ্দ দিচ্ছেন, এই আমাদের বরাদ্দগুলো কাটছাট করে। তখন আমি একটি মেসেজ পাঠালাম যে উনি কাটতে যাচ্ছে, একটা মসজিদের জন্য বরাদ্দ দেওয়া হয়েছে, সে মসজিদের সকল মুসল্লি জানে, এলাকার মানুষ জানে, সবাই জানে, তারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তো উনি কোন বিবেচনায় সেই মসজিদে বরাদ্দ কাটবে? উনি তো একটা মসজিদে কেটে অন্য মসজিদে দেবে, অন্য কোথাও দেওয়ার সুযোগ নাই এই বরাদ্দগুলো। কিন্তু উনি আমার কথা রাখলেন না, ওনার ইচ্ছে মতো বিভিন্ন জায়গায় এই মসজিদের বরাদ্দগুলো কেটে কেটে দিয়ে আজকে সেখান থেকে আপনারা বঞ্চিত হয়েছে। যেটা আমি পরিষ্কার করে আপনাদেরকে বললাম যে এই 3 লক্ষ টাকা আপনাদের মানে হক ছিল, সেই হকটা কেটে দিয়েছে এই ইউনিয়নের শয়তান। তা আমরা সেই সম্পর্কে বেশি কিছু বলবো না, শুধু এটুকুই বলবো, আল্লাহ পাক রহমত করেছেন, আল্লাহ পাকের ইচ্ছায় হয়তোবা মানে 2 মাস পরে হোক, 6 মাস পরে হোক, 1 বছর পরে হোক, আমাদের উপজেলা নির্বাচন হবে, আমাদের ইউনিয়ন পরিষদের নির্বাচন হবে, এমপি নির্বাচন হবে। সেখানে আমরা বিশ্বাস করি বগুড়ার মানুষ তো বিএনপিকেই ভোট দিয়ে থাকেন, আমরা হয়তো নির্বাচিত হব, আমাদের প্রতিনিধি এখানে নির্বাচিত হবেন। আমরা কথা দিলাম যে প্রথম যে তালিকায় যে নামগুলো থাকবে তার মধ্যে বড় ট্যাংরা দক্ষিণ পাড়ার বায়তুস সালাম জামে মসজিদের নাম থাকবে ইনশাল্লাহ। আমি এটা আপনাদের সামনে আমি ঘোষণা করছি যে আপনাদের এই যে আন্তরিকতা, এই যে ভালোবাসা, মানে ঘুরে ফিরে বিএনপি মানুষদেরকে সম্মান আপনারা করেছেন, আমরা তার বাইরেও এর আগেও অনেক বরাদ্দ এসেছে, আমরা আশা করব যে ভবিষ্যতে আরো আসবে ইনশাল্লাহ। এই মানুষগুলো শিখে নেয় এখান থেকে, তাদের সেই সুযোগ এখানে যে তারা এখানে হাদিসের কথা শোনে, কোরআনের কথা শোনে, যেহেতু সে করতে পারে না। তো অতএব আমি মনে করি আমাদের ইমানকে চাঙ্গা রাখার জন্য, আমাদের ধর্মীয় ভাবে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ, আমাদের দৈনন্দিন জীবন কিভাবে কাটবো, আমরা কিভাবে আমাদের আলোর পথে থাকবো, ইসলামের পথে থাকবো, এই সমস্ত শিক্ষা লাভের জন্য এই ওয়াজ মাহফিলগুলো সমাজের জন্য অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ। সেখানে যদি আমরা রাজনৈতিক আলোচনা করি, সময় নষ্ট করি, এটা আপনাদের হক নষ্ট করা হয় বলে আমি মনে করি। ততএব আপনারা সবাই এখানে এসেছেন, আপনারা যে যে নিয়ত করে এসেছেন, আপনাদের এই আগমনের কারণে, এই ওয়াজের কারণে আল্লাহ পাক যেন আমাদের অতীতের সকল গুনাহ খাতা মাফ করে দেয়। সবাই আমরা বলি আমিন। এই কথা বলে আমি আপনার এই ওয়াজের সফলতা কামনা করি। আমার অনেক নেতৃবৃন্দ আমাদের সঙ্গে এখানে, জামিউল ইসলাম রুবেল আছে, আব্দুল বাসেত আছে, অনেক নেতৃবৃন্দ আমাদের সঙ্গে আছেন। তারা আপনাদের কথা বলতো হয়তোবা, কিন্তু আপনাদের সময় আমরা নষ্ট করব না। আমরা সংক্ষিপ্ত সময়ের জন্য আমরা কথা বলে চলে গেলাম। কেন প্রধান বক্তা আছেন, আপনি আমাদের জন্য দোয়া করবেন। আমরা মজলুম ছিলাম, আপনি হয়তো মজলুম ছিলেন, আপনি হয়তো বাধাপ্রাপ্ত হয়েছেন বহু জায়গায় ওয়াজ করতে যে আপনি, আপনার বিরুদ্ধে, ওনার বিরুদ্ধে চারটি মামলা, আমার বিরুদ্ধে 53টি মামলা, রাজনৈতিক মামলা। আমরা কারো বাড়িতে বাড়ি লুট করতে যাইনি, কাউকে মারতেও যাইনি। আমাদের একটাই অপরাধ, আমরা এই সরকারের বিরুদ্ধে কথা বলতাম, মানুষের পক্ষে কথা বলতাম, দেশের পক্ষে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে কথা বলতে যে এই বিপদের সম্মুখীন আমরা হয়েছি। তবে আমরা সবাই মজলুম। এই মজলুমদের বাংলাদেশ আবার আগামী দিনে অনেক ভালো হবে, অনেক সুন্দর হবে। আল্লাহ আমাদেরকে সবাইকে কবুল করে নেক। এই কথা বলে সবাইকে ধন্যবাদ এবং আমাদের জন্য দোয়া চেয়ে নিয়ে, বিশেষ করে আমার মা, আদর্শের মা, দেশ মাতা বেগম খালেদা জিয়া, তার জন্য আপনারা দয়া করে দোয়া করবেন। উনি অসুস্থ, ওনাকে দীর্ঘদিন অসুস্থতার জন্য বিদেশে যেতে চেয়েছে, ওনাকে যেতে দেওয়া হয়নি। উনি বিদেশে যাওয়ার নিয়ত করেছেন। আমরা দোয়া করি উনি যেন বিদেশ থেকে এসে এই নামুজার মাটিতে উনি যেন আসতে পারেন। আমরা দয়া করে আপনাদের প্যান্ডেলের মধ্যে যারা আছেন, আপনারা দয়া করে কবুল করুন। কার দোয়া আল্লাহ কবুল করবে আমরা কেউ বলতে পারবো না। আমাদের ভাই দেশনায়ক তারেক রহমান, ওনার জন্য উনি নিজেই বলেছেন, আমার মনের ভিতরে আনচান করছে, কখন বগুড়ার মানুষের সঙ্গে মিশবো, কখন বগুড়ার মানুষের পাশে যে দাঁড়াবো, আমার ভালো লাগে না বিদেশে। উনি বহুবার বলেছেন, আল্লাহ হয়তো সেই পথ কবুল করেছেন, উনিও খুব দ্রুত সময়ের মধ্যে আসবেন, এই নামুজার মাটিতে আসবেন, আপনাদের পাশে দাঁড়াবেন। সেজন্য আপনারা দোয়া করবেন, আমাদের এই ভাইগুলোর জন্য দোয়া করবেন। সবাইকে আমি দোয়া চেয়ে নিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।